ভারতের প্রধান মাটির প্রকারভেদ নিয়ে কথা বলার সময় আমাদের প্রথমে জানতে হবে, মাটি আসলে কি? মাটি হল পৃথিবীর পৃষ্ঠের একটি স্তর যা গাছপালা, প্রাণী এবং মানুষের জীবনকে সমর্থন করে। ভারতের মাটির প্রকারভেদ তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা যায়: আলুভিয়াল, ল্যাটেরাইট এবং ব্ল্যাক সোইল। প্রথমে আলুভিয়াল মাটি। এই মাটি নদীর তীরে পাওয়া যায় এবং এটি খুব উর্বর। বর্ষাকালে নদী যখন প্লাবিত হয় তখন এটি নতুন পলি নিয়ে আসে। এই মাটিতে ধান, গম এবং অন্যান্য শস্য চাষ করা হয়। আলুভিয়াল মাটির প্রধান বৈশিষ্ট্য হল এর উর্বরতা এবং জল ধারণের ক্ষমতা। তাই কৃষকরা এই মাটিতে চাষ করতে পছন্দ করেন। এবার আসি ল্যাটেরাইট মাটির দিকে। এটি সাধারণত গরম এবং আর্দ্র অঞ্চলে পাওয়া যায়। ল্যাটেরাইট মাটি লোহা এবং অ্যালুমিনিয়ামের মতো খনিজ পদার্থ সমৃদ্ধ। এই মাটি সাধারণত কৃষির জন্য খুব উপযুক্ত নয়, তবে এটি ইট তৈরির জন্য ব্যবহার করা হয়। ল্যাটেরাইট মাটির একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এটি যখন শুকিয়ে যায় তখন এটি কঠিন হয়ে যায়। তাই এই মাটি থেকে তৈরি ইটগুলি খুব শক্তিশালী। এখন ব্ল্যাক সোইল বা কালো মাটি। এটি ভারতের মহারাষ্ট্র, গুজরাট এবং তামিলনাড়ুর কিছু অংশে পাওয়া যায়। ব্ল্যাক সোইল মাটি খুবই উর্বর এবং এটি বিশেষ করে তুলা চাষের জন্য বিখ্যাত। এই মাটির একটি বিশেষ বৈশিষ্ট্য হল, এটি জল ধারণ করতে পারে এবং যখন এটি শুকিয়ে যায় তখন এটি ভাঁজ হয়ে যায়। কৃষকরা এই মাটিতে বিভিন্ন ধরনের শস্য চাষ করেন, যেমন ডাল, ভুট্টা এবং অন্যান্য শস্য। মাটির এই বৈশিষ্ট্যগুলো আমাদের কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের মাটি বিভিন্ন ধরনের ফসলের জন্য উপযুক্ত। তাই কৃষকরা তাদের মাটির প্রকারভেদ অনুযায়ী চাষাবাদ করেন। ভারতের মাটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর সঠিক ব্যবহার আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। মাটি আমাদের পরিবেশের একটি অবিচ্ছেদ্য অংশ। তাই আমাদের উচিত এর সঠিক সংরক্ষণ এবং ব্যবহার করা। মাটির এই বৈশিষ্ট্যগুলো আমাদের কৃষি এবং অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের মনে রাখতে হবে।